আমল সলেহটা কি? আমল সলেহ হলো, এটা হলো আরবি শব্দ, আমানু ওয়া আমিলুস সলিহাত। ওয়া আমিলুস সলিহাত থেকে আমল সলেহটা আসছে। কথাটা বুঝছেন? আমল শব্দ হলো কি? ঈমান।
ঈমান।
ওয়া আমিলুস সলিহাত থেকে আমল সলেহ। আমল সলেহের বাংলা অর্থ হলো নেক কাজ করা, ভালো কাজ করা, ভালো কাজের উৎসাহ প্রদান করা, আল্লাহর ইবাদত করা, বন্দেগী করা, নামাজ পড়া, সবর ইখতিলাফ করা, মানুষকে দ্বীনের দিকে ডাক দেওয়া, নিজে নামাজ পড়া, আরেকজনকে নামাজ পড়তে বলা, নিজে কোরআন পড়া, আরেকজনকে কোরআন পড়তে বলা। 24টা ঘন্টার মধ্যে যতগুলি কাজ করবেন, তাসবিহ পড়া, তাহলিল পড়া, রাসূলের সুন্নতকে অনুসরণ অনুকরণ করা, কোরআনকে ফলো করে করেন, তাহলে আপনি যেটাই করেন, যেই কাজে করেন, ঘুমান, লেখাপড়া করেন, চাকরি করেন, বাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, সফরে থাকেন, যেখানে থাকেন, প্রত্যেকটা কাজ যদি আল্লাহ এবং রাসূলের বিধিবিধান অনুযায়ী হয়, তাহলে প্রত্যেকটা কাজে আল্লাহ পাক আপনার আমলে সলেহ দিয়ে আপনার জীবনকে ভরপুর করে দিবেন।
সুবহানাল্লাহ।